আসসালামু আলাইকুম। আমাদের কাছে দুইটা ফোন আছে, একটা হচ্ছে S23 Ultra আর একটা হচ্ছে S22 Ultra। এই দুইটা ফোনেরই ডিসপ্লের রিবনের সমস্যা ছিল বা ডিসপ্লে ব্লাঙ্ক বিভিন্ন ধরনের প্রবলেম করতো, সাদা হয়ে যেত, আপনারা দেখলেন। তো এই দুইটা ডিসপ্লে হচ্ছে কি আমরা ফ্লেক্সটা পরিবর্তন করার মাধ্যমে কিন্তু এটা ঠিক করলাম। এখন দুইটা ডিসপ্লে কিন্তু একদম একুরেট, একদম ক্লিন আছে। দুইটা কিন্তু একদম নতুন সমস্যা। এই সমস্যাগুলি আসলে আগে আমরা খুব কম পাইছি, এখন কিন্তু রেগুলারলি এই কাজটা আসতেছে। এটা হচ্ছে S23 Ultra, আপনারা দেখতেছেন, আর এটা হচ্ছে S22 Ultra। এইটার হচ্ছে গিয়ে ডিসপ্লে ইস্যু ছিল, ডিসপ্লে পুরোপুরি সাদা হয়ে যেত, এবং এটা তো সেম ইস্যু ছিল, এটাও পুরোপুরি সাদা হয়ে যেত। তো এটার ফ্লেক্সগুলি হচ্ছে কি আমরা চেঞ্জ করে এই ডিসপ্লেগুলি সম্পূর্ণ করলাম। তো যারা আসলে যেই ভাইরা আসলে আমাদের কাছে কষ্ট করে আসছেন, আমি তাদের মুখ থেকে জানতে চাইবো যে আসলে ওনাদের অনুভূতিটা কি, বা এটা এক্স্যাক্ট আসলে কি প্রবলেমটা ছিল এবং এখন সমাধান হয়েছে কিনা। তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, এক্সকিউজ মি বস, এটা আপনার না? আচ্ছা, ঘটনা হচ্ছে এই যে আমরা এখানে যারা আছি, এখানে হচ্ছে গিয়ে সবাই আসলে দূর থেকেই আসছে। তো এই ফোনগুলি মূলত ওনার হচ্ছে ওনারাই। তো আমি একটু ফোনটা আবার দেখাই। এই ফোনটার প্রবলেম হচ্ছে গিয়ে সাদা ছিল, এটা হচ্ছে S22 Ultra। আমি বাইরে থেকে জানতে চাইবো যে আসলে এটার প্রবলেমটা কীভাবে হয়েছে এবং এখন সলভ হয়েছে কিনা, বা ওনার অনুভূতিটা প্রকাশ করতে বলবো। তো ভাই আপনি কোথেকে আসছেন যদি একটু বলতেন।
এটা আমি আসছি টাঙ্গাইল থেকে। তো সকালে ফোনে কথা বলার সময় হঠাৎ করে ডিসপ্লে চলে গেছিল।
আচ্ছা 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 আচ্ছা
তো তারপরে কিভাবে ঠিক করা যায় চিন্তা করা, তো ইউটিউবে সার্চ করছি। তো সার্চ সার্চ করার পরে তো ভালো রিভিউ পাইছি আপনাদের এখান থেকে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখান থেকে তো সেই সুবাদে আসা আর কি।
আচ্ছা,
তো আসার পরে ঠিক হবে কি হবে না এটা নিয়ে ভালো কনফিউশন ছিল।
এরকম একটা কনফিউশন ছিল, বাট এখন হচ্ছে গিয়ে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, উনি ভাইয়া আর কি অনেক কনফিডেন্সের সাথে সে ঠিক করছে, তো এখন বেশ ভালো ভালো রিভিউ আর কি।
আচ্ছা, যদি একটু আমাদের ভিউয়ার্সদের আসলে বলতেন যে এটা কি ধরনের প্রবলেমটা করে, এটা আসলে বোঝানো সম্ভব না, এটা আমি জানি, বাট তারপরেও মানে আপনার থেকে আপনি কি কি ফিল করছেন বা কিভাবে ফিল করছেন এটা একটু যদি বোঝায় বলতেন, মানে ডিসপ্লেটার কালার কি হয়ে গেছে বা কেন ইউজ করতে পারেন না, এটা যদি একটু বলতেন।
আসলে এটা তো এর আগে এই প্রবলেমটা হয় নাই, তো তো সাডেনলি সকালে আর কি, মানে ডিসপ্লে একদম মানে হ্যাঁ হ্যাঁ, সাদা হয়ে গেছিল।
সাদা হয়ে গেছে, পুরোপুরি সাদা হয়ে গেছে।
হ্যাঁ।
তারপর হচ্ছে কি আর কোনো কিছু ইউজ করা সম্ভব হয় নাই, বা অপারেটিং সিস্টেমটা একদম টোটালি অফ হয়ে গেছে।
না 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 না, টাচ টাচ ঠিক ছিল হয়তো বা, কিন্তু হ্যাঁ।
টাচ কাজ করতো, বাট হচ্ছে ডিসপ্লেতে কিছু দেখা যেত না, সাদা হয়ে থাকতো আর কি।
জি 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 জি, একদম ঠিক আছে।
তো এখন মোটামুটি ঠিক আছে, তাই তো? তো ভাই আপনি একটু যারা ভিউয়ার্সরা আছে বা যারা যারা আসলে আপনারাও তো এই ভিডিও দেখিয়ে আসছেন, তো আপনি একটু ক্লিয়ার করে বলবেন আসলে এই জায়গাটা আমরা যেই কাজগুলি করি এটাতে আসলে আস্থা পাবে কিনা কাস্টমার বা কনফিডেন্ট পাবে কিনা।
জি জি জি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ আপনাদের এখানে কাজের মানে মানটা যথেষ্ট ভালো R reasonable সবকিছুই।
Thank you.
আর হচ্ছে মানে যতজন আসছিল তাদের কাছে শুনলাম যে রিভিউ ভালো, লং লাস্টিং, পরে আর প্রবলেম হয় নাই। জি জি, এটাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমিও দোয়া করি যাতে করে হচ্ছে কি আপনার ফোনটা আসলে পারফেক্টলি চলে। তো উনি হচ্ছে কি S22 Ultra user এবং আমাদের সাথে আরেকজন আছে মাস্ক পরা। তো ভাইয়ের থেকে একটু জানতে চাইবো, ভাইটা হচ্ছে S23 Ultra, right? আচ্ছা, ভাইটা হচ্ছে S23 Ultra, ওনারও কিন্তু সেম প্রবলেম ছিল এবং উনিও হয়তো বা দূর থেকে আসছেন, I don't know. But হচ্ছে গিয়ে ওনার ডিসপ্লেটা সাদা ছিল। তারপর হচ্ছে গিয়ে আমরা ফ্লেক্সটা পরিবর্তন করি, পরিবর্তন করার পরে এখন দেখেন এটার কন্ডিশনটা হচ্ছে এরকম।
এই ডিসপ্লেগুলি বেসিক্যালি হচ্ছে গিয়ে প্রায় 30-40 হাজার টাকা বাজেট হওয়ার কারণে অনেকে কিন্তু আসলে একটু চেঞ্জ করতে গিয়ে ভয় পায়। টাকাটা আসলে বড় ইস্যু না, কতদিন চলবে বা কি আসে বিষয় এটা কিন্তু অনেকে কনফিডেন্ট পায় না। এই কারণে আসলে একটু কম টাকার ভিতরে ঠিক করার ট্রাই করে। বাট এটাও কিন্তু অনেকে কাজ করতে পারে না, অনেকের হাতে কিন্তু কাজটা নষ্ট হয়। বাট আমরা আলহামদুলিল্লাহ বিশ্বস্ততার সাথে কিন্তু অনেকদিন যাবৎ ভালো স্কিলের সাথে কিন্তু কাজগুলি করে আসতেছি এবং মোটামুটি 99% কিন্তু আমরা সাকসেস এবং প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের কাছে হয়। তো ভাই যদি একটু বলতেন আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে।
জি।
তো আপনি একটু ভিউয়ার্সদের বলবেন ক্লিয়ার করে যে আপনার এটাতে কি প্রবলেম ছিল এবং কিভাবে আসলে আমাদের কাছে আসছেন, ঠিকানাটা কিভাবে পেলেন এবং এখন কি অবস্থা?
আমার ডিসপ্লেতেও হরিজন্টাল কিছু লাইন চলে আসে। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এরপরে গ্রিন হয়ে যায়।
হরিজন্টাল সিস্টেমের কিছু লাইন চলে আসে, আচ্ছা, তারপরে গ্রিন হয়ে যেত।
গ্রিন হয়ে যায়। তো আমি খুব ওয়ারিড ছিলাম। ইউটিউব ঘেটে আপনাদের Mobile repair BD সম্বন্ধে জানতে পারি, রিভিউ ভালো জেনে এখানে আসি আজকে সকালে।
আচ্ছা আচ্ছা
এর আগে অবশ্যই হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছিলাম।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট হয়েছেন ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এখন মোটামুটি হচ্ছে গিয়ে এটা ঠিক হয়েছে, তাই তো?
জি, ইনশাল্লাহ।
এখন কি কন্ডিশন ছিল ওই কন্ডিশন থেকে এখন তো ভালো কন্ডিশনে, এখন অনেক বেটার ফিল করতেছেন।
হ্যাঁ, এখন ভালো আছে। হ্যাঁ, বেটার ফিল করছি।
ব্যাপারটা হচ্ছে ওনার কন্ডিশনটা ছিল একদম সাদা, আপনারা দেখলেন কিছুক্ষণ আগে যে আমরা যেই ভিডিওটা আপনাদেরকে দেখালাম, ওনার কন্ডিশনটা ছিল ওই কন্ডিশনে যে পুরোটা ডিসপ্লে হচ্ছে কি হরিজন্টাল টাইপের যেটা আসে আর কি, মার্ক করা, ওইরকম সিস্টেমে এসে পুরোপুরি সাদা হয়ে যেত বা ইউজেবল ছিল না। তো ওনারটা এখন কিন্তু ফুললি রানিং আছে, যদি একটু ভাই দেখাইতেন কষ্ট করে। এখন কিন্তু একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিয়ার, একদম পারফেক্ট আছে। যদি ওনার ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু অনেকদিন ইউজ করতে পারে আশা করি। দেখেন সবকিছুই পারফেক্ট আছে। তো ভাই আপনি একটু যদি বলতেন, এখন তো মোটামুটি আপনার কাছে ঠিক মনে হচ্ছে, তো আপনার ফিলটা একটু, অনুভূতিটা একটু জানাবেন যারা যারা আসলে আসতে চায় আমাদের কাছে। মূলত আসলে আপনিও তো ভিডিও দেখেই আসছেন, তো আপনার থেকে যাতে ইন্সপিরেশন নিতে পারে এরকম একটা কোয়েটস বলবেন যাতে করে হচ্ছে গিয়ে ইন্সপিরেশন পায়।
হ্যাঁ, এখন হ্যাঁ, আসতে পারে এখানে ভাইয়ারা খুব কনফিডেন্টের সাথে কাজ করে, আর আমি এখন খুব রিলিভড। দেখা যাক এখন ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আচ্ছা আচ্ছা,
আর সবাইকে এনকারেজ করবো যাতে এখানে আসে আর কি।
thank you.
সবাই।
তো যাই হোক, আজকে দেখলেন যে আসলে দুইটা ফোনের ডিসপ্লের দামই হচ্ছে গিয়ে প্রায় 30 থেকে 40 হাজার টাকা। তো এরকম একটা সেগমেন্টের ডিসপ্লেগুলি হচ্ছে গিয়ে আপনার বেসিক্যালি এত টাকা দিয়ে কেউ লাগায় না। তো সবাই ট্রাই করে আসলে একটু কম খরচের ভিতরে ডিসপ্লেগুলি রিপেয়ার করার জন্য। এবং আমরা আসলে বিগত অনেক দিন যাবত এগুলি রিপেয়ার করে আসতেছি কনফিডেন্টের সাথে এবং ভালো দক্ষতার সাথে। তো আপনারা যারা আসলে এই ধরনের প্রবলেমগুলি ফেস করেন, ডিসপ্লে সাদা হয়ে যাক, ডাজন্ট ম্যাটার, ডিসপ্লে সাদা বা ব্ল্যাক, যা কিছুই হোক, যে আসলে সাদা হয়ে গেছে বা ব্ল্যাক হয়ে গেছে বা অনেকের কিন্তু গ্রিনও হয়ে যায়, তো এরকম যদি কখনোই কারো প্রবলেম ফেস করেন, আসলে টেনশন করবেন না, একদম কমপ্লিটলি একটা বিশ্বাসের সাথে কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যারা আসলে কমেন্টস করতে চান বা মন্তব্য জানাতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর যারা যারা আসলে আমাদের সাবস্ক্রাইবার আছেন তারা তো আছেনই, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।